জন্য আল্লাহ আমার মুর্শিদকে আমি বলছি সন্ধ্যার সময় রওনা দিব, আল্লাহ সন্দেহ হয়ে যাইতেছে, আল্লাহ সন্দেহ হয়ে যাইতেছে।
হযরত নাসির উদ্দীন সিপাহসালার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ।
আমার মুর্শিদ বলছে তার জন্য আমি তা তো বললাম, তা তো পারবো না। আল্লাহ আবার যেন কমাল আসি, আল্লাহ উরুসি তিন আসি, আল্লাহ আল্লাহ আবার যেন কমাল আল্লাহ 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 জুর।
হযরত নাসির উদ্দীন সিপাহসালার মাজারের আশেপাশের দৃশ্যগুলো দেখেন। এখানে প্রচুর জাম গাছ। এই যে দেখেন, এটা হলো মাজারে ঢোকার গেট। অনেক সুন্দর এরিয়াটা। এখানে শত শত মাজার এবং ফকির মিসকিন অনেকেই এখানে আছে। এখানে এখানে আর একটা মাজার দেখেন, ওই দিক দিয়ে আর একটা মাজার। আর বিশেষ করে এখানে শুধু জাম গাছ আর জাম গাছ, জাম গাছ প্রচুর। আল্লাহর ওলির মাজার দেখেন, এখানে আর একটা মাজার, সৈয়দ শাহ বগদিদ বন্দিগি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ। যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখবেন ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ভিডিওটিতে একটি লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। শত শত মাজার এবং কবর রয়েছে এখানে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিশেষ করে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।